আপনাদের এখানে
ওটা পঞ্চান্নতম বর্ষ আমাদের এই আমরা সবাই ক্লাবের দুর্গাপুজো।
হাবরা কামারথুবা আমরা সবাই ক্লাব এবছর দুর্গাপুজো উদযাপন করছে নারী শক্তি ও নারীর ক্ষমতায়ন।
এবছর আমাদের যে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। তারপরে আমাদের চতুর্থীর দিন আমাদের সম্মানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এসেছিলেন।
মা দুর্গা মানেই প্রতিটি নারীর শক্তি, শক্তির শাসক আর মমতার প্রতীক।
আজকে আমাদের এই পুজো প্যান্ডেলে এসছেন আমাদের সল্টলেক পৌর নিগমের যিনি চেয়ারম্যান সব্যসাচী দত্ত, এছাড়াও এসপি ম্যাডাম এসেছিলেন, D S P, S D O madam, additional S P, তারা সকলেই এসছেন এই পুজো দেখবার জন্য।
তিনি ছিলেন কৃষ্ণ দেবী নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সকলের সম্মান ও মর্যাদার দাবিদার। এই মণ্ডপের মাধ্যমে আমরা সমাজকে অনুপ্রাণিত করি। নারীর ক্ষমতায়ন মানেই পরিবার, সমাজ ও জাতির ক্ষমতায়ন, জাতির উন্নয়ন।
আমাদের এবার যে পুজোর থিম, এই থিমটা হচ্ছে আমি সেই মেয়ে। একটি মেয়ে তার যে জীবন, সেই জীবনের সমস্তটাই তুলে ধরা হয়েছে।
আমাদের শিল্পকলার সাজসজ্জা ও পুজোর নিদর্শনে ফুটে উঠেছে নারীর যাত্রা।
আমাদের সমাজে এখন দেখবেন কন্যা ভ্রূণ হত্যা করা হয়, সেটাকেও তুলে ধরা হয়েছে।
সম্মান থেকে শক্তি, লড়াই থেকে দীর্ঘদিন উত্থান, সীমাবদ্ধতা থেকে মুক্তি।
মেয়েদের ধর্ষিতা হতে হয়, সেটাকেও তুলে ধরা হয়েছে।
এই পুজো আমাদের সকলকে অনুপ্রাণিত করুক, যেন আমরা নববর্ষের এই পাঁচ দিন
মেয়েদের বিয়ের পরে মেয়েদের শ্বশুরবাড়িতে যে অত্যাচার হয়, সেটাও তুলে ধরা হয়েছে।
আপনাদের
আবার আমাদের এই সমাজে দেখবেন প্রচুর নারী যারা দেশ চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, তারা মহাকাশে যাচ্ছে, তারা ভালো সঙ্গীত শিল্পী, ভালো খেলোয়াড়, তারা ভালো আমাদের সেনাবাহিনীর অধ্যক্ষা, তারা আইএএস অফিসার, আইপিএস অফিসার।
মধ্যবিত্ত দিনকে সম্মান করি এবং এমন এক পরিবার গড়ে তুলি যেখানে তার শক্তি অবাধে বিকশিত হয়। হাবরা কামারথুবা আমরা সবাই ক্লাব আপনাদের সকলের শুভ জীবন আনন্দময় জীবন কামনা করে।
তাই বহু কৃতি নারী যারা রয়েছেন আমাদের রাজ্য সহ দেশের, তাদের ছবিকে আমরা এখানে তুলে ধরে একটা বার্তা দিতে চাইছি যে মেয়েদেরকে আপনারা যত্ন করুন, মেয়েদের উপর যেন কোনো রকম অসভ্য আচরণ না হয়, মেয়েদের উপর যেন কোনো টর্চারিং না হয়।
ভালো থাকুন, নমস্কার।
এই মেয়েরাই হচ্ছে আমাদের আগামী দিনের প্রজন্মকে তৈরি করবার জন্য মহিলারাই আমাদেরকে সন্তান উপহার দেন এবং আমাদের বংশানুক্রমে আমাদের পৃথিবী এগিয়ে যায়। তাই মেয়েদেরকে সকলে মিলে যত্ন রাখতে হবে।
আর একটা জিনিস দেখছি, আলোকসজ্জা একটা চমক আছে আপনাদের এখানটায়।
আলোকসজ্জা আমাদের যে থিম, আমি সেই নারী, তার সঙ্গে সামঞ্জস্য রেখেই আমাদের আলোকসজ্জা করা হয়েছে। আলোকসজ্জা এস সাউন্ড খুব ভালো আলোকসজ্জা করেছে।
এ স্থান কোথাকার, হাবড়ার নাকি কলকাতা?
আমাদের এটা হাবড়ারই লাইট অ্যান্ড সাউন্ড হাবড়ার। আমাদের যিনি প্রতিমা দিয়েছেন তিনি অশোকনগরের, যিনি প্যান্ডেল করেছেন সেই শিল্পী তিনি গোবরডাঙ্গার শিল্পী বিকাশ।
আপনাদের আশীর্বাদ ধন্য হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ সাহা, জানি ওর গোডাউনেও গেছি। আমরা সবাই ক্লাবের সকল সদস্য সদস্যা, এখানে councillor, mayor in chairman in council তারকদা থেকে নিয়ে ঝন্টুদা থেকে নিয়ে অনুপদা আছেন। হাবড়া নিশ্চয়ই বিশাল বড় ব্যবসায়িক জায়গা, প্রতিষ্ঠান, এবং হাবড়ায় দু হাজার আট সাল থেকে এখানে প্রতিনিয়ত যাতায়াত আমার।
এই অঞ্চলে আপনাদের সকলের যারা আজকে শুভ ষষ্ঠীর পূর্ণ লগ্নে বেরিয়েছেন ঠাকুর দেখতে, আমরা সবাই ক্লাবের মূল কর্ণধার হাবড়ার চেয়ারম্যান নারায়ণ সাহা, ছবি ওনারা ওখানে তার সঙ্গে নারায়ণদাকে জিজ্ঞেস করছিলাম যে নারী, সেই জন্যে মায়ের পুজো আমরা করি আর সেখানে।
প্রথমে আমি ক্ষমা চেয়ে নেবো, আপনাদের একটা প্রোগ্রামের মাঝে ঢুকে কিছু বলতে হচ্ছে। একদমই কিছু বেশি বলবো না, আপনারা আনন্দ উপভোগ করুন, প্রোগ্রামটাকে এনজয় করুন। জেলা পুলিশের তরফ থেকে সিম্পল দুটো কথা, উৎসবের দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। যে কোনো মুহূর্তে পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে আছে, জেলা পুলিশ তথা আপনাদের কাছের থানা হাবড়া থানা আপনাদের সঙ্গে আছে। আমাদের আইসি সাহেব আমাদের সঙ্গেই আছেন, ওনাকে আপনারা সবাই চেনেন, ওনার নাম্বার আশা করি আপনাদের প্রত্যেকের কাছে আছে। যে কোনো পরিস্থিতিতে পুলিশ প্রশাসনকে আপনারা সঙ্গে নিয়ে চলুন, সহযোগিতা নিন। আমরা আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের কর্মসাধন করব। উৎসবের দিনগুলো কেউ গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। প্রচুর গুজব হচ্ছে নানা রকম ইস্যু নিয়ে, আমরা আপনাদেরকে সেগুলো থেকে বিরত থাকতে বলবো। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যাই দেখানো হচ্ছে বা যাই বলা হচ্ছে সব সত্য নয়। যে কোনো কিছু যদি আপনাদের কোনো রকম সন্দেহ থাকে স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করুন। উৎসবের দিনগুলো আপনাদের ভালো কাটুক, এই বলেই আমার বক্তব্য। Thank you.